ধর্ষণ মানে
রাজধানীর বাড্ডায় ৯ মাস ধরে ধর্ষণ করা হচ্ছিল ৬ বছরের এক শিশুকে।
পুলিশ জানায়, ধর্ষণের পর ইট দিয়ে আঘাত করে হত্যা করা হয় শিশুটিকে।
পাশের বাসার টয়লেট থেকে রক্তাক্ত অবস্থায় শিশুটিকে উদ্ধার করে তার মা ও স্থানীয়রা।
এই জঘন্যতম কাজটি সমাজে এত পরিমাণে বেড়ে গিয়েছে যা বলার ভাষা পর্যন্ত নেই। এই টপিকটা নিয়ে আমি যখন রিসার্চ করছিলাম তখন আমার শরীর বারবারই শিউরে উঠেছে যে মানুষ কতটা অমানুষ বা জানোয়ারের মতো আচরণ করতে পারে। জানোয়ার না হলে তার 3 বছরের শিশুকে ধর্ষণ করে হত্যা করার মতো ঘটনা ঘটাতে পারতো না। এছাড়াও শিশুর প্যানিস ছোট হওয়ার কারণে ব্লেড দিয়ে প্যানিস কেটে ধর্ষণ করার মতো ঘটনাও এই সমাজে ঘটেছে, যেটা ভাষায় বলার মতো না। এছাড়া বিগত বছরগুলোতে যদি আমরা খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে অসংখ্য শিশুকে এইভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। 2023 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 2997 জন নারী ও কন্যা শিশু নির্যাতনের শিকার হয়েছে। এর মধ্যে 639 জন ধর্ষণের শিকার, 25 জন কন্যা সহ 34 জনকে ধর্ষণের পর হত্যা করা হয়। আর ধর্ষণের কারণে আত্মহত্যার ঘটনা ঘটে 14টি। এটা তো অফিসিয়ালি অ্যানাউন্স করা ধর্ষণের সংখ্যা, সব ধর্ষণই তো আর অফিসিয়ালি অ্যানাউন্স করা হয় না, কারণ অনেকেই মান সম্মানের ভয় এটা প্রকাশ করে না। এখন আসুন আমরা একটু ধর্ষণের কারণগুলো জানার চেষ্টা করি। বিআইএসআর ট্রাস্টের গবেষণায় উঠে এসেছে যে বাংলাদেশে সবচেয়ে বেশি ধর্ষণের ঘটনায় বেকাররা জড়িত ছিল। এখানে বেকার বলতে অকর্মণ্য লোকদেরকে বোঝানো হয়েছে, আর অকর্মণ্য লোকদের মাথায় অন্যান্য কোনো কাজ না থাকার কারণে এই সমস্ত চিন্তাভাবনা বেশি ঘোরাফেরা করে। এছাড়াও ধর্ষণে জড়িতদের মধ্যে শিক্ষার্থী, ব্যবসায়ী ও রাজনৈতিক নেতাকর্মীরা উল্লেখযোগ্য। আবার অনেক সময় ধর্ষকেরা প্রচলিত আইন এড়ানোর জন্য রাজনৈতিক নেতাকর্মীদের আশ্রয় নেয়। আবার অনেকেই তো ধর্ষণ করার পর ভিকটিমের ফ্যামিলিকে চুপ থাকতে বলে, আর চুপ না থাকলে তাদেরকে হত্যার মতো হুমকি দেয়। এছাড়াও ধর্মীয় জ্ঞানের অজ্ঞতা এই ঘটনার অন্যতম কারণ বলে আমি মনে করি। এক্ষেত্রে রাষ্ট্রীয় আইনেরও কিছুটা গাফিলতি আছে, কারণ অনেক ধর্ষকেরাই টাকা দিয়ে অসৎ প্রশাসনিক লোকদেরকে কিনে রাখে, যাতে তারা এই ধরনের কর্মকাণ্ড করলে তাদেরকে শাস্তির সম্মুখীন না হতে হয়। এই কারণেই মূলত তাদের বিরুদ্ধে আইনি কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয় না। আমার একটি ব্যক্তিগত মত হচ্ছে এই সমস্ত ধর্ষকদেরকে পাবলিক প্লেসে নিয়ে এসে জবাই করে দেওয়া, যাতে তারা পরবর্তীতে এই ধরনের জঘন্যতম কাজ করতে সাহস না পায়। কিন্তু সেটা হয়তো এদেশে সম্ভব না। ধর্ষণের কারণগুলো বিশ্লেষণ করতে গেলে দেখা যায় যে এর পেছনে সমাজের এক শ্রেণীর যারা অবহেলিত আছে, অর্থাৎ টোকা শ্রেণীরা, তারাই সব থেকে বেশি অন্তর্ভুক্ত। উল্লেখ্য, এখানে আমি সকল টোকাদেরকে বোঝাচ্ছি না, আমি অবশ্যই তাদের পেশাকে রেসপেক্ট করি। এই যে দু একদিন আগের ঘটনা, যে একটা মেয়ে শিশুকে ধর্ষণ করে গলা টিপে হত্যা করে ডাস্টবিনে ফেলে দিয়ে যায়, এটা কিন্তু তার প্রথম ধর্ষণ না, এটা নাকি তার নিত্যদিনের কর্মকাণ্ড। এছাড়া প্রায় প্রায় বস্তিতে আমরা অনেক ধরনের ধর্ষণের ঘটনা শুনে থাকি। তাই রাষ্ট্র পরিচালনায় নিয়োজিত কর্তৃপক্ষদেরকে উদ্দেশ্য করে বলছি, সমাজের সমস্ত অবহেলিত মানুষদের মধ্যে এ ব্যাপারে সচেতনতা বৃদ্ধির জন্য পদক্ষেপ গ্রহণ করবেন, আর আপনারা ধর্ষকদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করবেন। তাহলে পরবর্তীতে এ ধরনের কাজ করতে কেউ সাহস পাবে না। আমার এই ছোট ভিডিওতে আমি ধর্ষণ সম্পর্কে কিছু কথা বলেছি, যেটার মাধ্যমে হয়তো আমি একটু হলেও আপনাদের মধ্যে এ ব্যাপারে সচেতনতা সৃষ্টি করতে পেরেছি। কিন্তু এই জঘন্যতম কাজটির বিরুদ্ধে সোচ্চার হতে মূল ভূমিকা রাখবেন আপনারা। আজকে এই পর্যন্তই। ভিডিওটি চাইলে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।